আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, সর্ষে ইলিশ। আর এই ইলিশটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আর আপনারা তো ইলিশ রান্না কম বেশি সবাই করতে পারেন। আমি কিভাবে বানাই আপনারা একবার দেখে নিন। আসুন তাহলে দেখে নিন। মাছে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি সরিষা বেটে নিয়েছি, সরিষাটা আমি ছেঁকে নিব। দেখেন আমার ছাঁকা হয়ে গিয়েছে। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কালো জিরে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। ঝোলটা আপনারা কম বেশি করে নেবেন। এখানে আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। দিয়ে আমি 5 থেকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখেন আমার এক পিঠ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি উল্টিয়ে নিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন আবারও আরেকবার আমি উল্টিয়ে দিলাম। এইভাবে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমার ঝোলটা অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে আমি যে সরিষা বাটাটা রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। আর সরিষাটা শেষের দিকেই দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখেন আমার হয়ে এসেছে। এই পর্যায়ে আবারও দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটি গন্ধের জন্য দিয়ে দিলাম। আমি 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম, কাঁচা সরিষার তেল।
আমার মাছ রান্নাটি হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সপরিবারের জন্য দোয়া করবেন।